আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, রিসেন্টলি এয়ারপোর্টে 100টি ভ্যাকেন্সি নিয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আমরা সকলেই জানি ইউএস বাংলা এয়ারলাইন্স হচ্ছে দেশের সর্ববৃহৎ একটি বেসরকারি বিমান সংস্থা। ইউএস বাংলা এয়ারলাইন্স বর্তমানে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইট পরিচালনা করে থাকে। ইউএস বাংলা এয়ারলাইন্সের Executive - Airport Service এই পদ নিয়ে আমি 5 দিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে অসংখ্য প্রার্থী কমেন্ট করে জানিয়েছেন আবেদনের ফুল প্রসেস নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য প্রার্থী কমেন্ট করেছে কিভাবে আবেদন করব, আবেদনের ফুল প্রসেস শেয়ার করার জন্য অনেকে বিভিন্নভাবে কমেন্টে রিকোয়েস্ট করেছেন। আজকে আমরা Executive - Airport Service এই পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করব এবং প্রতিটা স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও একদম সহজে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আর আপনি যদি আমাদের পূর্বের এই ভিডিওটি মিস করে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলেই পূর্বের ভিডিওটি দেখে আসতে পারবেন। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি Executive - Airport Service এর কাজ কি, Executive - Airport Service এই পদের বেতন, ভাতা এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা সম্পর্কে। Executive - Airport Service এই পদের অ্যাপ্লিকেশন আপনাকে জব পোর্টাল bdjobs website অথবা bdjobs অ্যাপস থেকে সাবমিট করতে হবে। এই মুহূর্তে আমাদের হাতে একটি পূর্বের bdjobs profile রয়েছে, যেখানে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি একাডেমিক কোয়ালিফিকেশন আপডেট করা রয়েছে। আজকে আমরা এই প্রোফাইলটাকে আপডেট করব, নতুন করে সিভি মেক করব। Executive - Airport Service এই পোস্টে অ্যাপ্লিকেশন করার জন্য যে সকল রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে এই সার্কুলার থেকে আমরা সেই সকল রিকোয়ারমেন্টসগুলো অ্যাড করব। দেন তারপর আমরা Executive - Airport Service এই পদের অ্যাপ্লিকেশন সাবমিট করব। তো প্রতিটা স্টেপ একদম সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, কনফিডেন্টলি বলতে পারি আজকের পর থেকে bdjobs মাধ্যমে আপনার যে কোনো অ্যাপ্লিকেশন আপনি নিজেই সাবমিট করতে পারবেন। আপনি আপনার যে bdjobs profile থেকে আপনার কাঙ্ক্ষিত জবে অ্যাপ্লিকেশন করবেন, ফার্স্টে আপনাকে আপনার bdjobs প্রোফাইলটাকে আপডেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই প্রোফাইল থেকে এখন আমরা Executive - Airport Service এই পদের অ্যাপ্লিকেশন করব। যেহেতু আমরা Executive - Airport Service এই পদের অ্যাপ্লিকেশন করব, এই পদে আবেদন করার জন্য এই সার্কুলারে যে সকল রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কোম্পানি যে সকল রিকোয়ারমেন্টস চেয়েছে এই পদের জন্য, প্রথমত আমাদের প্রথম কাজ হচ্ছে এই রিকোয়ারমেন্টস অনুযায়ী আমাদের bdjobs প্রোফাইলটাকে আপডেট করা। এই সার্কুলারে যে রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে, আপনি যদি এই রিকোয়ারমেন্টসগুলো অ্যাড না করে বা এই রিকোয়ারমেন্টস ফুলফিল না করে আপনার পূর্বের bdjobs profile দিয়ে আপনার bdjobs প্রোফাইলে পূর্বে যে সিভিটি আপডেট ছিল সেই সিভি দিয়ে অ্যাপ্লিকেশন করেন, দেন এই রিকোয়ারমেন্টসের সঙ্গে আপনার সিভির সঙ্গে যদি কোনো ম্যাচ না হয়ে থাকে তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি প্রাথমিক বাছাই পর্যায়ে বাতিল হয়ে যাবে। তো অনেকেই এই ভুলগুলোই মূলত প্রতিনিয়ত করে থাকে যে অসংখ্যবার অ্যাপ্লিকেশন করে, তারপরেও তাদেরকে ভাইভা বা রিটেন এক্সামের জন্য সিলেকশনে রাখা হয় না বা ইন্টারভিউ কল বা SMS আসে না। প্রথমে আমরা আমাদের এই প্রোফাইলটাকে দেখে নিব যে সব ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজ ছবি, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং দুইটি একাডেমিক কোয়ালিফিকেশন অ্যাড করা আছে, এসএসসি এবং HSC, present address, permanent address যাবতীয় ইনফরমেশন দেওয়া আছে। তো এখন প্রশ্ন হচ্ছে এই প্রোফাইলে যে একাডেমিক কোয়ালিফিকেশন অ্যাড করা আছে এই একাডেমিক কোয়ালিফিকেশন দিয়ে আপনি মূলত Executive - Airport Service এই পদে আবেদন করতে পারবেন না। আপনি এই প্রোফাইল দিয়ে আবেদন করতে পারবেন যে সকল সার্কুলারে এসএসসি এবং এইচএসসি রিকোয়ারমেন্টস চাওয়া হয়, আপনি মূলত সে সকল পোস্টে আপনি আপনার এই প্রোফাইল থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, Executive - Airport Service এই পদের সেই রিকোয়ারমেন্টস অনুযায়ী আমাদের এই bdjobs প্রোফাইলটাকে আপডেট করে অ্যাপ্লিকেশন করতে হবে। তো Executive - Airport Service এই পদে অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে গ্র্যাজুয়েশন। আর আপনি যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। আপনার গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আপনার মিনিমাম জিপিএ থাকতে হবে 2.70। যদি এর নিচে হয় তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। এবং এসএসসি এবং এইচএসসিতে আপনার মিনিমাম জিপিএ থাকতে হবে 4 পয়েন্ট। যদি 4 পয়েন্টের নিচে হয় তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। তো আমাদের এই bdjobs প্রোফাইলে এসএসসি এবং এইচএসসি আপডেট করা আছে এবং আমাদের জিপিএ রয়েছে 4.71 এইচএসসিতে এবং এসএসসিতে 4.42। এখন আমরা অ্যাড করব গ্র্যাজুয়েশন। তো bdjobs প্রোফাইলটা আপডেট করা একদম easy, just edit bdjobs show করবে পার্সোনাল ইনফরমেশন। যদি আপনার পার্সোনাল ইনফরমেশন চেঞ্জ করার প্রয়োজন পড়ে এখান থেকে এডিট অপশানে ট্যাপ করবেন। আমরা এখন আপডেট করব একাডেমিক কোয়ালিফিকেশন। এখান থেকে add education, level of education, exam title, bachelor of social science. এখান থেকে আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার ডিগ্রি সিলেক্ট করবেন, মেজর গ্রুপ এবং ইনস্টিটিউট নেম, আপনি আপনার ইনস্টিটিউট নেম সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনার result, scale, passing year select করে জাস্ট এখান থেকে সেভ অপশানে ট্যাপ করবেন। অ্যাড এডুকেশনে ট্যাপ করে এরকমভাবে আপনি আপনার অল সার্টিফিকেট আপডেট করে নেবেন। আমাদের academic all certificate update complete. এখন এখান থেকে জাস্ট ভিউ প্রোফাইলে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার update CV. Executive airport service এই পদে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের এই প্রোফাইলটাকে আরও কাস্টমাইজ করতে হবে। সার্কুলারে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে এইজ অ্যাটমোস্ট 30 ইয়ার্স, আপনার বয়স 18 থেকে 30 এর মাঝামাঝি হতে হবে। আমার সিভিতে পার্সোনাল ডিটেলসে ডেট অফ বার্থ অনুযায়ী এইজ ঠিক আছে, হাইট, মেল, অর্থাৎ পুরুষ প্রার্থীর জন্য 5 ফিট 6 ইঞ্চি মিনিমাম। তো এখানে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পার্সোনাল ডিটেলস। এখানে আমার মূলত হাইট এবং ওয়েটটাকে উল্লেখ করতে হবে। তার জন্য আবার আমরা এখান থেকে এডিট অপশনে ট্যাপ করব। স্ক্রল ডাউন করে একটু নিচে আসলেই দেখতে পারবেন হাইট। তো আপনাকে অবশ্যই হাইট এখান থেকে মিটারে সিলেক্ট করতে হবে। তো সার্কুলারে মিটার সহ উল্লেখ করা আছে মেল 167.64 সেন্টিমিটার। তো আমি এখান থেকে কপি করলাম এবং এখানে জাস্ট পেস্ট করে দিলাম। তো এবং এখানে রয়েছে ওয়েট। তো এখান থেকে আপনি আপনার ওয়েটটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি আপনার হাইট এবং ওয়েটটা সিলেক্ট করে এখান থেকে জাস্ট সেভ অপশনে ট্যাপ করবেন। আবারও সার্কুলার ওপেন করবেন। এখানে আর কি কি রিকোয়ারমেন্টস অ্যাড করার বাকি রয়েছে সেসব রিকোয়ারমেন্টসগুলো খুঁজে বের করে আপনাকে আপনার bdjobs প্রোফাইলটাকে আপডেট করতে হবে। তো এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট আরও একটা অপশন রয়েছে ল্যাঙ্গুয়েজ স্কিল। তো আমরা আবারও চলে যাব bdjobs প্রোফাইলে। জাস্ট এখান থেকে আদার ইনফরমেশন স্ক্রল ডাউন করে একটু নিচে আসলেই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এখানে জাস্ট একটি ক্লিক করবেন। অ্যাড ল্যাঙ্গুয়েজ, ইংলিশ সিলেক্ট করবেন, রিডিং হাই সিলেক্ট করবেন, রাইটিং হাই সিলেক্ট করবেন, স্পিকিং হাই সিলেক্ট করবেন এবং সেভ অপশনে ট্যাপ করবেন। আমাদের ইংলিশ অ্যাড করা কমপ্লিট। তো আবারও add language, language Bangla select করবেন, রিডিং হাই সিলেক্ট করবেন, রাইটিং হাই সিলেক্ট করবেন, স্পিকিং হাই সিলেক্ট করবেন এবং এখান থেকে সেভ অপশনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা ইংলিশ এবং বাংলা দুইটা ল্যাঙ্গুয়েজই অ্যাড করেছি হাই প্রফিসিয়েন্সিতে। যদি সার্কুলারে আরও কোনো ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস দেওয়া থাকতো তাহলে অবশ্যই আমরা সেই সব ল্যাঙ্গুয়েজও সিলেক্ট করতাম বা অ্যাড করতাম আমাদের bdjobs প্রোফাইলে। অ্যাপ্লিকেশন করার জন্য যে সকল রিকোয়ারমেন্টস চাওয়া হয়েছে সেই সব রিকোয়ারমেন্টস আমাদের প্রোফাইলে ইনক্লুডেড কিনা তার জন্য ভিউ প্রোফাইলে ক্লিক করবেন। ভিউ প্রোফাইলে ক্লিক করলে এখান থেকে আপনার bdjobs প্রোফাইলকে আপনার সামনে ভিউ করানো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একাডেমিক কোয়ালিফিকেশন ঠিক আছে, কেরিয়ার অ্যান্ড অ্যাপ্লিকেশন ইনফরমেশন। তো এখানে আমাদেরকে আরও একটু কাস্টমাইজ করতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ঠিক আছে, পার্সোনাল ডিটেলস ঠিক আছে, পার্মানেন্ট অ্যাড্রেস ঠিক আছে। তো এখন আমরা চাইলে এই সিভি বা এই প্রোফাইল দিয়েই এক্সিকিউটিভ কাস্টমার সার্ভিস এই পদে আবেদন করতে পারবো। বাট এই প্রোফাইল দিয়ে আবেদন করলে আপনাকে ভাইভা বা ইন্টারভিউ বোর্ডে থাকার চান্স থাকবে 50-50। তো কি করতে হবে তার জন্য আপনাকে কাস্টমাইজ সিভি অ্যাড করতে হবে, ভিডিও সিভি অ্যাড করতে হবে এবং ইমেল সিভি অ্যাড করতে হবে। যদি আপনি প্রফেশনাল ওয়েতে সকল ইনফরমেশনগুলো সাবমিট করতে পারেন দেন তাহলে আপনাকে 100% ডাকার সম্ভাবনা রয়েছে। এবং আপনাকে অ্যাড করতে হবে এক্সপিরিয়েন্স এবং আপনাকে অ্যাড করতে হবে রেফারেন্স। তো আমরা আমাদের এই প্রোফাইলটাকে আরও একটু কাস্টমাইজ করব, তার জন্য আমরা আবারও ট্যাপ করব এডিট অপশনে, ট্যাপ করব প্রিফার্ড এরিয়া এবং এখানে আবার এডিট অপশনে ট্যাপ করব এবং এখান থেকে টিকমার্ক দেব Customer service or call center, production operation, hospitality, travel, tourism এবং এখান থেকে রিকমেন্ড করব এয়ারলাইন, হোটেল ম্যানেজমেন্ট। তারপর এখান থেকে সেভ অপশানে ট্যাপ করব। সেভ অপশানে ট্যাপ করার পূর্বে এখান থেকে আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। এখান থেকে লোকেশন সিলেক্ট করতে হবে এনিহোয়ার ইন বাংলাদেশ। তারপর এখান থেকে সেভ অপশানে ট্যাপ করতে হবে। এখন আমরা আবারও ভিউ প্রোফাইলে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন ক্যারিয়ার অ্যান্ড অ্যাপ্লিকেশন ইনফরমেশন সার্কুলারে যে বিষয়গুলো চাওয়া হয়েছে সেই বিষয়ের সঙ্গে আমাদের এই প্রোফাইলটা অনেকটাই ম্যাচ করে। এখন আমরা চাইলে এই প্রোফাইল থেকে একদম সহজেই ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ এয়ারপোর্ট সার্ভিস এই পদে আবেদন করতে পারবো। তো আমাদেরকে আরও বেশ কিছু ইনফরমেশন এই প্রোফাইলে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। আপনি যেই পোস্টে অ্যাপ্লিকেশন করবেন, আপনার যদি সেই পোস্ট রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে 100% শিওর থাকেন ওই পোস্টে চাকরি হওয়ার সম্ভাবনা আপনার 80% বেশি থাকে। এবং পরবর্তী হচ্ছে রেফারেন্স। আপনি যদি রেফারেন্স অ্যাড করে কোনো জবে অ্যাপ্লিকেশন করেন, অবশ্যই ওই জব রিলেটেড রেফারেন্স অ্যাড করতে হবে অথবা কোনো সরকারি কর্মকর্তার রেফারেন্স অ্যাড করে অ্যাপ্লিকেশন করতে হবে। যেহেতু আমার কাছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নেই এবং এই মুহূর্তে আমি কারো রেফারেন্স অ্যাড করতেছি না, আপনারা অবশ্যই আবেদনের সময় আপনাদের রেফারেন্স এবং এক্সপিরিয়েন্স অ্যাড করে তারপর আবেদন করবেন। তো কিভাবে আবেদন করবেন? আবেদন করাটা একদম ইজি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট সেই লিঙ্কের উপর একটি ক্লিক করলেই কাঙ্ক্ষিত সার্কুলারটি শো করবে। তো লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ এয়ারপোর্ট সার্ভিস এই পোস্ট আমাদের সামনে চলে আসছে। আমরা এখান থেকে এই পোস্টটি ওপেন করব। ওপেন করার পর জাস্ট এখান থেকে অ্যাপ্লাই নাও একটি বাটন রয়েছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট এই বাটনে ট্যাপ করলেই অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো এখান থেকে আমি অ্যাপ্লাই নাও বাটনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর এখান থেকে এক্সপেক্টেড স্যালারি, আপনি আপনার এক্সপেক্টেড স্যালারি এখান থেকে উল্লেখ করবেন। যেহেতু সার্কুলারে 30 থেকে 35 হাজার টাকা স্যালারি উল্লেখ রয়েছে, তাই আমি এখান থেকে আমার এক্সপেক্টেড স্যালারি 30,000 টাকা দিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ট্যাপ করলাম। তো দেখতেই পাচ্ছেন, congratulation, you have successfully submit your application. আমার আবেদন কিন্তু সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। আপনারা চাইলে এই সেম ওয়েতে, এই সেমভাবে একদম সহজেই আপনাদের আবেদন আপনারাই করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন।